কবিতা মঞ্জুরীর আজকের কবিতা মন যে ভালো নাই। আমারও আজ মন ভালো নাই। দৈনন্দিন জীবনে কত কি ঘটে, সবসময় মন ভালো থাকে না। তারপরেও আজকের কবিতা মন যে ভালো নাই। তোমার কেশের শপথ আমার মন যে ভালো নাই। অম্বরে আজ কৃষ্ণ আলোক ছড়ানো যে তাই, তোমার কেশের শপথ আমার মন যে ভালো নাই। মৃদু মলয় বইছে ধীরে, সবুজ জোড়ায় পরাণ তীরে, তোমার পানে ফিরে ফিরে কেন যে তাকাই, তোমার কেশের শপথ আমার মন যে ভালো নাই। দিগন্তের ওই সবুজ রেখা কাছে আমায় ডাকে একা, তোমার সাথে নাই যোগাযোগ জানে কি সব্বাই, তোমার কেশের শপথ আমার মন যে ভালো নাই। মন ভালো নাই, মন ভালো নাই, মনের কি দোষ বলো, নয়ন তোমার ঝরছে সদা ঝরো ঝরো ঝরো, পরাণ করে ছটফট বলো কোথায় যাই, তোমার কেশের শপথ আমার মন যে ভালো নাই। হয়ে এমন গোমরা মুখ তুমি যদি উদাস থাকো, আসতে পারো এমন কোনো বার্তা পাঠাও নাই, তোমার কেশের শপথ আমার মন যে ভালো নাই। আমার আরজ শোনো প্রিয়, আশার ধারায় ভাসিয়ে দিও, হৃদয়খানি ভরিয়া সুখে পরাণে লও ঠাই, তোমার কেশের শপথ আমার মন যে ভালো নাই, প্রিয় মন যে ভালো নাই। ধন্যবাদ সবাইকে।